দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি সেরা মানের ষাঁড়। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি ভাই। হ্যাঁ চলছে ভাই।
কেনাকাটা চলছে। আচ্ছা, দাঁতে কটা এটা?
এটা দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নেই।
এটা বিশাল গরু হবে, বিশাল গরু হবে, কিচ্ছু হয়নি এটা গরু।
বিশাল গরু হবে। আচ্ছা, কিছু হয়নি এটা না? বিশাল গরু হবে। আচ্ছা, বিশাল গরু হবে, বিশাল গরু হবে।
ভাতিজা বেচা কিনে কত?
কত? একশো ষাট বলছেন।
একশো ষাট বলছি, ইনসা নব্বই।
কত চাইছে উনি? নব্বই।
ভাতিজা আমার শিয়ে না না ওজন সাড়ে ছয় মন।
কত ওজন কতটুকু আসবে? সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন।
এটা কার? এটা
ওটা আমার, ওটা গরু আমার। এটা আপনার দাদি গরু ভাই, এটা অন্য গরু না, এটা দাদি গরু।
আচ্ছা আচ্ছা, দাঁতি গরু।
এইটা কত? এইটা
এটা একশো পঁচিশ চাই।
একশো পঁচিশ।
এটা বাচ্চা গরু, ওই দামে হবে না।
একশো
একশো পঁচিশে যাবে তো নাকি?
পঁচিশে যাবে। ওই খাওয়ালে তিন মাসে খাওয়ালে আর কি পঁচিশে যাবে।
পঁচিশে যাবে। বেশ সুন্দর মাশাল্লাহ, ষাঁড়,
এটা বাচ্চা গরু, এটা অন্য জাতের গরু, বুঝলেন নাই? বাচ্চা গরু।
কোয়ালিটি সম্পন্ন,
টাকা কত ভাই?
ভাই বিশ চাইছে, পঁচিশ তিরিশ টাকা না, বিশ চাইছে। না বাবা, তোমরাও খালি আর ভাই না ভালো করে দেখ।
একশো নিবে। হ্যাঁ
বারোটার টাকা
টাকা তো সবই টাকা।
সবই টাকা।
মানুষ আশি করছে, ভট করে চার
কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? সত্তর দাম।
সতেরো দাম।
সতেরো।
ওজনের কথা
কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
সতেরো চাইছে একশো। ওজন কতটুকু আসবে?
ওজন চার মন দশ কেজি হবে।
কত বলছেন আপনি?
একশো।
কত চাইছে উনি?
উনি ষোলো সতেরো চাইছে।
সতেরো। সতেরো চাইছে। বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
নেওয়া যাবে না দুই হাজার।
দুই হাজার একশো দুই।
ওই বড় না,
কত ওজন কতটুকু আসবে?
ওই না হবে পাঁচ মনের কাছাকাছি যাবে।
কত বলছেন দাম?
একশো দশ, উনি একশো পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ।
বিশ দাও, বিশ। দাঁতিছে দেখ, পঁচিশ দেওয়া যাবে
পঁচিশ।
লাস্ট নিয়ে।
কত? একশো পঁচিশ। কত চাইছে উনি শেষ ম্যাচ?
তিরিশ চাই।
তিরিশ চার। তিরিশ চার।
যাবে না, দশ বারো দেওয়া যাবে না।
কয় দাঁত? দাঁতে নাই। দুই দাঁত ভাই, দুই দাঁত। আমাদের কয়? এই এদিকে আয়, এই এই নে।
কত ভাই?
পঁয়তাল্লিশ দাম।
বেচা কিনা ভাই একশো দাও।
একশো।
দশের দাম যাবে কত হলে দেওয়া যাবে? একবার কম।
আপনি গরু কিনে কাটা কম বেশি করেন, আমার কাছে আপনার গরু দিলে আবার তিরিশ দাম।
তিরিশ। কত বলছেন? কত কত চাইছে উনি?
দশ বলছি, এই চাই তিরিশ।
শেষ মেশ ফিনিশ তিরিশ। ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
এই চাই হলো ছিয়াত্তর।
সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
বিরানব্বই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
চিটাগাং ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে, আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
অবশ্যই দিতে পারবো। Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর গুলো।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের পেজটি ফলো করবেন।